শাবান মাসের মধ্যরাতের ফজিলত আছে কতটুকু, মর্যাদা নিশ্চয়ই আছে। অসংখ্য হাদিসে মুআয ইবনে জাবালের বর্ণিত হাদিস, মা আয়েশা সিদ্দিকার বর্ণিত হাদিস, আবু হুরায়রার বর্ণিত হাদিস, সিদ্দিক আকবর আবু বকরের বর্ণিত হাদিস, এমনি ভাবে আবু সালাবা বর্ণিত সহিহ হাদিসের রাওয়ায়াত আছে। এই শাবান মাসের মধ্যরাতকে হাদিসের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়েছে। এ রাতটার নাম কি? হাদিসেও শবে বরাত বলা হয়নি। হাদিসে কি বলা হয়েছে? লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যরাত। সুবহানাল্লাহ বলেন। তাহলে হাদিসের ভাষায় আমরা বলবো লাইলাতুন নিসফি মিন শাবান। এখন দেখেন আমার দেশে কি বললো, আমি যাই আসে না কে কি বলছে। হযরত মুআজ বিন জাবাল বর্ণনা করছেন এই রাতের ফজিলতটা কি। তিনি বলছেন হাদিসে আসছে যে লা ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিদিন আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনার হাদিস মুআয ইবনে জাবাল বলছেন এই রাতে আল্লাহ পাক, আল্লাহ নিজে তিনি নেমে আসেন, মানুষের কাছে কাছে চলে আসেন। অন্য বর্ণনা আসছে হযরতে আয়েশা সিদ্দিকা বর্ণনা বলছেন আনজিলুল্লাহু আজ্জা ওয়া জাল্লা ইলা সামাই দুনিয়া, প্রথম আসমানে আল্লাহ নেমে আসেন। সুবহানাল্লাহ। এবং ফায়াগফিরু লিইবাদিহি, অন্য হাদিসের riwayat একই রকম, তার সৃষ্টির ইমানদার বান্দাদেরকে তিনি মাফ করে দিয়ে দেন। সুবহানাল্লাহ। সমস্ত ইমানদারদের জামিয়া খালক, সমস্ত সৃষ্টির ইমানদার বান্দা সবাইকে মাফ করে দেন, তবে ইল্লা লিমুশরিকিন, মুশরিক বাদে, যে মুশরিক তার মাফ হয় না। আও মুশাহিনিন, যে হিংসুক, হিংসা বিদ্বেষকারী, আর একজনে ভালো দেখতে পায় না, এরে আল্লাহ মাফ করেন না। আমার ভাইরা আল্লাহ মাফ করেন। লাইলাতুন নিসফি মিন শাবানের অনেক গুণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন, ইজা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ইয়ানজিলুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ইলা সামাই দুনিয়া, তিনি প্রথম আসমান নেমে বলেন, হাল এ বান্দারা আসো আমি মাফ করে দেব। সুবহানাল্লাহ। আলী বর্ণনা আর অনেক বর্ণনা আসছে। আল্লাহ এভাবেও বলে হাল মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, কোনো ক্ষমা প্রার্থনা আসো নাকি, চাও আমার কাছে ক্ষমা চাও আমি মাফ করে দেবো। সুবহানাল্লাহ। আবার এরকম বর্ণনাগুলো থেকে প্রমাণ হয় অসংখ্য, মিনিমাম 10 জন রাবির বর্ণনা আছে এরকম। এবং এর ভিতরে কিছু কিছু রাবির দুর্বলতা থাকলেও আবু সালাবার হাদিস সহ, মুআয বিন জাবালের হাদিস সহ কয়েকটা হাদিস সহিহ হাদিসের বর্ণনা প্রেক্ষাপটে প্রমাণ হয়ে যায় এই রাতের মহত্ব ফজিলত রয়ে গেছে। সুবহানাল্লাহ। সেই ফজিলতটা কেমন পাওয়া যায়, আল্লাহ রাসূলের আমল কতটুকুন পাওয়া যায়?
এখানে লক্ষণীয় হচ্ছে কয়েকটি বিষয়। এই রাত্রের ফজিলাতে রাসূল আমল মা আয়েশা সিদ্দিকা বলছেন, আমি রাসূলকে খুঁজে পাচ্ছি না। তিরমিজির হাদিস 739 নম্বর হাদিস। আমি রাসূলকে খুঁজে পাচ্ছি না, খুঁজতে খুঁজতে দেখি জান্নাতুল বাকিতে আল্লাহ রাসূল, সুবহানাল্লাহ, তিনি কবর জিয়ারত করছেন, আল্লাহর কাছে কান্নাকাটি করছেন। জান্নাতুল বাকি হচ্ছে মদিনার সেই গোরস্থান, কবরস্থান, হাজার হাজার নবী সাহাবীরা আল্লাহর প্রিয় বান্দারা যেখানে ঘুমিয়ে আছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দোয়া করতেছেন, আল্লাহর কাছে ইস্তেগফার কামনা করতেছেন। প্রিয় ভাই বন্ধুরা, তাহলে এটা প্রমাণ হয়। আয়েশা সিদ্দিকা জিজ্ঞেস করছেন কি ব্যাপার? রাসূল বলে, আয়েশা তুমি কি জানো আজকে কোন রাত? আজকে হাজির লাইলা, ওই রাত লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যরাত, যেই রাত্রিতে আল্লাহ পাক প্রথম আসমানে এসেছেন এবং তিনি তার ইমানদার বান্দাদেরকে মাফ করার ঘোষণা দিয়েছেন। মাশাআল্লাহ। ফায়াগফিরু লি আকসারা আদাদি শারিব গানামা কালাব, বনি কিলাব বলা হয়, বনি ক্লাব গোত্রের ছাগল দুম্বা আছে, ওদের গায়ে যত লোম সেই পরিমাণ বান্দাকে আল্লাহ মাফ করে দেবে। মাশাআল্লাহ। আমরা পাইলাম কয়েকটা বিষয়। আমল কি করবেন শোনেন, আমাদের আমল কি জানে? আমরা আমল করি হালুয়া রুটি গোলা, রুটির সান, রুটির সান, হালুয়া রুটি দিয়ে বিলানো ধান্দাবাজি করি। সারা বছর ভিক্ষু কালে তাড়ায় দেয় বেশিরভাগ, আর এই দিন রুটি ছিঁড়ে ছিঁড়ে বিক্রি মানুষকে বিলাবো। ছোটবেলা থেকে আমি জীবনে রুটি সবাই কোড়াইতো, আমি কোড়াইতে যাইতাম না, আমার লজ্জা করতো, লোকের বাড়ি রুটি কুড়াইতে যাবো। মুসলমান তো ভিক্ষুকের জাতি না, ঠিক না ঠিক? এই দৃশ্যটা যেন ভিক্ষুকের মতো আমার কাছে মনে হয়। এটা ইসলামের সঙ্গে কোন হাদিসের বর্ণনা এগুলো নাই যে হালুয়া রুটি বানানো হয়েছে। এরপরে কেউ কেউ বলে যে আরো কিছু কাম কি, এই দিন গোসল টোসল করিয়া পাক পবিত্র হইয়া আসবে, আল্লাহর কাছে মাপ চাইবে। কার আর কি কি চাইবে? যেহেতু আল্লাহ পাক রিজিক দেবে, হালমিন মুস্তাজরিখিন, রিজিক চাওয়ার লোক আছে নাকি? আমি রিজিক দেব। মনে করে এই তো বাজেটের রাত, বাজেট অধিবেশন তো মিস করা যাবে না। সারাদিন গাঁজা খাইছে, বিড়ি খাইছে, সিগারেট খাইছে, কত কিছু খাইছে, সন্ধ্যেবেলা গোসল করে মসজিদে আসতেছে, আজ রাত সারা রাত। আচ্ছা, এটা কি কোনো কাম? তুই সারাদিন ফরজ নামাজ পড়লি না, এই রাতের নামাজ পড়বি। আমার ভাইরা আসেন, এবাদত কি আছে রাতে? এ হালুয়া রুটি বিলানো, খাইয়া দাইয়া মশার মতন পড়িয়ে থাকার কথা বলা হয়নি। আলী বন্ধু একটা হাদিসে বলা হয়েছে, কুমু লাইলাহা সুমু নাহারাহা। সে হাদিস প্রমাণ করে রাতে নামাজ পড়ো, দিনে রোজা থাকো। তা রুটি গড়াই খাওয়া কখন?
রুটি বানাও আর খাও, এ তাহলে তো নেই। দিনে থাকো রোজা, রাতি পড়ো নামাজ, ওরে বাটা তুই খাবি কখন? ধান্দাবাজি কেন? আসেন আমরা কি করব, যারা আসছেন যেহেতু কাল দিন পর কথাটা বলে যে প্রসঙ্গ করব, কি ইবাদত করতে পারি। প্রথম কথা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে ডাকছেন, আমি মাফ করে দেব, তাই না? মাপ পেতে হলে কি লাগবে বলুন তো? যত পাপ করে আল্লাহ মাফ করবেন। এই হাদিসে বলা হয়েছে সাত শ্রেণীর মানুষ মাপ পাবে না, মাপ পাবে না। কয় শ্রেণীর মানুষ? একটু কথা বলেন, কয় শ্রেণীর মানুষ? আমি পরিষ্কার মায়েশা সিদ্দিকার হাদিসে বলা হয়েছে মাপ পাবে, তবে কারা কারা মাপ পাবে না? ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার, এই রাত্রিতে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেয়া হবে, কিন্তু সাত শ্রেণীর মানুষ পাবে না। এক নম্বর হলো মুশরিক। এক নম্বর কি? এখন বলেন মুশরিক কারা? আমাদের মধ্যে বলবে হুজুর আমরা ইমানদার, আমাদের তো মধ্যে মুশরিক নাই। কিন্তু সূরা ইউসুফে আল্লাহ বলতেছেন 106 নম্বর আয়াতে, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ বলছেন ইমানদারদের মধ্যে বেশিরভাগ হলো মুশরিক। কে বলছেন? জোরে কোন কি? তাহলে আমরা ইমানদার, আমাদের মধ্যে শিরিক ঢুকছে, ঠিক না ঠিক? এই তো সেদিন 3 দিন আগে যারা পয়লা বৈশাখ শোভাযাত্রা করেছেন, অনেক হুজুররাও শোভাযাত্রায় অংশ নিয়েছে, অনেক প্রিন্সিপাল অনেক হুজুরা দেখলাম পোলা পানে নিয়ে মঙ্গল শোভাযাত্রা দিছে, দিছে না? ইত্যাদি সাইজা সাইজা তোরা শোভাযাত্রা করলে মুসলমান লজ্জাও করে না। এই মুসলমান কালকে রাত্রে শবে বরাতে এসে আল্লাহর কাছে মাপ চাবি, কথা কন, মাপ চাইবি, কথা কন না কেন? ওরা আবার বড় বড় জিলেপি খিচুড়ি হ্যানচান দিয়ে মিলাদ দেবে, কথা কন, বড় বড় সাহেবরা মিলাদ দেবে, বড় বড় মিলাদ, বড় বড় দোয়া, ঠিক না? শোনেন, রাগ করেন না আমার পরে বন্ধুরা, এই জাতীয় শুধু না, মরে মরে আপনি পাথর দিয়ে মূর্তি বানাবেন, ঘরের মধ্যে জানোয়ারের ছবি রাখবেন, মূর্তি টানায় রাখবেন, আর এই রাত্রি মাপ চাবেন, আল্লাহ মাফ করবেন। ইল্লা লিমুশরিকিন, কোন মুশরিককে আল্লাহ মাফ করবে না। হ্যাঁ, আপনাকে তওবা করতে হবে। কিরকম তওবা আমি সেই তাফসিরে যাব। তাহলে আমার কথা হলো শবে বরাতের রাতে মুক্তি পাবে না সাত শ্রেণী মানুষ। কারা কারা মুশরিক? নাম্বার 1 মুশরিক। নাম্বার 2 হচ্ছে হিংসা বিদ্বেষ পোষণকারী, হিংসুটি। নাম্বার 3 হচ্ছে যে ব্যক্তি আপনার পিতামাতার সঙ্গে দুর্ব্যবহার করে, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে, সে মুক্তি পাবে না। এর 4 নম্বর রেহেমের সম্পর্ক বিনষ্ট করি, কাতিউর রেহেম, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী এই রাত্রিতে, কিংবা সেবনকারী, সেবনকারী ব্যবসায়ী, এরা মাপ পাবে না। কাতিলু নাফসিন, মানব হত্যাকারী, বিনা কারণে বিনা অপরাধে কত মানুষকে ধরে ধরে হত্যা করেছো, তুমি যতই মাপ চাও মাপ হবে না, মাপ হবে। 7 নম্বর হলো টাকুনুর নিচে, গিরার নিচে যে কাপড় পরে হাঁটে, এর মানে হলো অহংকারী। আমাদের কাপড় মুম্বাই পায়ের গিরার নিচে যায়, অনেকে যায় কি যায় না? ওটা অহংকারী, অহংকার অর্থাৎ যারা অহংকারী তাদেরকে আল্লাহ মাফ করবেন। আমার ভাইরা, তাহলে এই 7 প্রকার মানুষ মাপ পাবে না। তবে একটি কথা আছে, যেই কথাটা আমি আজকে বলার জন্য এই সূরা আলোচনায় নিয়ে এসেছি। সূরাটার নাম সূরা তওবা। কোন সূরা? তওবা। তওবা মানে কি? ক্ষমা চাওয়া নাকি ফিরে আসা? তওবা মানে ফিরে আসা। কারা মাপ পেতে পারে? মাপ এই ওই লোকগুলোর ভিতরেও মাপ পাইতে পারে কি পারে না, আমি সে তথ্যটা আলোচনা নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে? মন খারাপ করছেন? তাহলে আমরা শবে বরাতে স্পেশাল গোসল দেবেন না? আমাদের দেশে কিছু গোসল আছে, আমার কাছে খুব খারাপ লাগে ভাই। তুমি যদি সারা বছর পাপ পবিত্র না থাকো, একদিন গোসল কইরা পাপ পবিত্র হওয়ার তো লাভ আছে কোনো? কালকে আবার রাস্তায় দাঁড়াই পিসা ফিরবা কুত্তার মতো। তা আজকে শবে বরাতের গোসলের লাভটা কি? আজকে তুমি হালর বিলাইলা, নফল নামাজ সারা রাত পড়লা, ফজরের নামাজ তোমার নাই। এই দিন সকালে ফজর পড়ো নাই, জোহর পড়ো নাই, আসর পড়ো না, মাগরিব পড়ো না, ঈশা এসে জয়েন করো। সারা রাত তুমি নামাজ পড়ো, নফলে পাতা, ফরজ পড়ো নাই, তোমার নফলের মূল্য কতটুকু তুমি কি জানো? আমি একটা উদাহরণ দিই বলি, আপনাকে মন খারাপ করছেন? উদাহরণ দিই, মৌলিক ইবাদত, ফরজ হলো মৌলিক ইবাদত, ঠিক না? ফরজ মৌলিক, আর নফল হলো অমৌলিক, অতিরিক্ত। যেমন আমরা সংখ্যা লিখি 1 2 3 4 5 6 7 8 9, এই 9 পর্যন্ত সংখ্যাকে মৌলিক সংখ্যা বলা হয়। আর একটা জিরো আছে না নাই? আচ্ছা, এখন মনে করেন এই মৌলিক সংখ্যা 1 থেকে 9 হলো এটা ফরজের সমমান মূল্যমান, এটা মৌলিক, আর জিরো হলো অতিরিক্ত। এখন আপনি মৌলিক যদি একটা সংখ্যা বসান, তারপরে জিরো লিখলে কি হয়? 1 কিংবা 2 কিংবা 3 যে কোনো একটা বসান, 2 বসালে 20, 1 বসালে 10, ঠিক না বেঠিক? মৌলিক সংখ্যা বসাইলে শূন্য মূল্য আছে, কিন্তু মৌলিক সংখ্যা বসাইলেন না, প্রথমেই জিরো।
0 plus 0 plus 0 plus 0 plus 0 plus 0 করতে করতে গেলেন আমেরিকা পর্যন্ত। Is equal to কি? কথা কন, is equal to 0। আর মৌলিক সংখ্যা একটা বসানো যায়, 0 দিলি 10, তারপর 0 100, তারপরে হাজার, তারপরে লাখ, তারপরে কোটি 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 ঝুলি যায়। ঠিক না ভাই? ঠিক। আপনি যে আজকে রাতে নফল নামাজ পড়বেন, এই নফল নামাজ যদি 5 ওয়াক্ত ফরজ নামাজ আপনার ঠিক থাকে, মৌলিক ইবাদত, তাহলে এইবার যত নফল পড়বে জিরো হিসাবে কোটি কোটি সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। ঠিক না ঠিক? কিন্তু ফরজ নামাজ যার নাই তার জিরোর কোনো দাম হবে? আচ্ছা, ফরজ যাকাত আপনি দেন না, ফরজ যাকাত দেন না, নফল হালুয়া রুটি বিলাচ্ছেন, ধানের ওসর ফরজ ওটা দেন না, হালুয়া রুটি দেবেন, কাম হবে? জিরো হয়ে গেল। ঠিক না ঠিক? ও বন্ধুরা, আর কত বলবো, এবার আর বলবো না। প্রত্যেকটা ইবাদত এভাবেই ফরজ আদায় না করে যদি নফলে যান, আপনার মান হয়ে গেল জিরো। আল্লাহ আমাদেরকে জিরো না বানায় হিরো বানায় দেবেন, আমিন। তাহলে হিরো হতে হলে 5 ওয়াক্ত নামাজ ঠিক থাকতে হবে, ঠিক না বে ঠিক? তাহলে শবে বরাতের রাত্রে নাম্বার 1 হিসাব হবে, আমি 5 ওয়াক্ত নামাজ আজ থেকে শুরু করব, কোনোদিন নামাজ কাজা করব না। নাম্বার 2 হলো আমি ফরজ যাকাত সরে দেব, নফল দান নয়, ঠিক না বে ঠিক? এবার নাম্বার 3 হলো কোরআন কারীম আল্লাহর সনদ, কোরআন পড়ব, জীবন গড়ব, জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর একটা ইবাদত আছে, সেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে গেছেন, তিনি কবর জিয়ারত করেছেন। আপনি এরকম একা একা কবর জিয়ারত করতে পারেন, দল বেঁধে নয়, একা একা, রাসূল সুন্নাত, সুবহানাল্লাহ। এরপরে আরেকটা হলো আপনি নিজের জন্য আল্লাহর কাছে রাতের আধারে মধ্যরাতে রাসূল যেমন আল্লাহর কাছে কেঁদেছেন, ইস্তেগফার করেছেন, তার জীবনে কোনো গুনাহ নাই, ভুল নাই, ত্রুটি নাই, কোনো কালিমা নাই, তারপরও তিনি ইস্তেগফার করতেন। আপনিও আল্লাহর কাছে ইস্তেগফারের জন্য দাঁড়িয়ে যাবেন। অবিল আসহারি হুম ইস্তাগফিরুন, শেষ রজনীতে আল্লাহর কাছে ইস্তেগফার করবেন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিকে, আমরা বলে আমিন।